আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আসলে আপনারা আমার উপর অনেক রাগান্বিত, যেহেতু আপনারা আমার সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, আমি আপনাদের নেতৃত্ব দিচ্ছি, কিন্তু আমাকে নেতৃত্ব খালি নেতা বললেই হবে না, আমার আমার হাতকে আপনাদেরকে শক্তিশালী করতে হবে। যাই হোক, আমি আজকের ভিডিওটি আপনাদের জন্য শুধু সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের জন্যই তৈরি করেছি। আপনারা কেন আমার হাতকে শক্তিশালী করবেন বা আপনাদের হাতকে কেন শক্তিশালী করবেন সেটি নিয়ে আলোচনা করব। আর আপনাদের যেই কমেন্টটি দিয়েছেন, আপনারা যেভাবে আমাকে কমেন্টে দিয়েছেন, মেসেজ মেসেজ করেছেন, হোয়াটসঅ্যাপে ইয়া করেছেন, ফেসবুকে মেসেজ করেছেন, আমার নাম মেনশন করে অনেকে ফেসবুক গ্রুপে গ্রুপে তথ্য চেয়েছেন। সো আমি এই জন্য এই ভিডিওটি তৈরি করতে বাধ্য হলাম। আমি যদিও আপনাদেরকে আমার গ্রুপে যারা আছেন তাদেরকে জানিয়েছি যে আমাদের ছাত্রছাত্রীরা উপবৃত্তি কবে থেকে পাবে, যেটি আমাদের আমাকে ইনশিওর করছে। এখন আমি আপনাদেরকে বলবো সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা ছাত্রছাত্রীদের উপবৃত্তি সংক্রান্ত যে কথাটা, সেটি হলো জুন মাসে একটি নোটিশ হবে। যেমন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একটি নোটিশ হয়েছে, আপনারা গতকাল দেখেছেন যে নোটিশটি আমি শেয়ার করেছি, সেইটি পনেরোশো উনিশটি তালিকাও আমি শেয়ার করেছি। এর জন্য আপনারা অনেকেই বিরক্ত হয়ে গেছেন যে আপনি শুধু স্বতন্ত্র স্বতন্ত্র সংযুক্ত নেতা হয়ে স্বতন্ত্রদের ইনফরমেশন দেন। আসলে দেখেন, আমার ইউটিউব চ্যানেলটি হলো একটি সংবাদ মাধ্যম, এখানে আমার দায়িত্ব হলো তাদের শিক্ষকদের উপকার করা। আর আমার সংগঠন আলাদা জিনিস, সংগঠনে আমি কি কাজ করতেছি না করতেছি সেটা সংগঠনে এসে আপনাকে দেখতে হবে, জানতে হবে। হ্যাঁ, আপনি যদি আমার সংগঠনে যুক্ত হন তাহলে আপনি জানতে পারবেন আমাদের কার্যক্রম কি হচ্ছে। এখন আমি কথা না বাড়িয়ে আপনাকে বলি, জুন মাসে আমাদের একটি নোটিশ আসবে ইনশাল্লাহ। জুলাই মাস থেকে আমাদের ছাত্রছাত্রীরা উপবৃত্তির আওতায় আসবে। তার মানে আমাদের ছাত্রছাত্রীরা ডিসেম্বর মাসে একসাথে ছয় মাসের উপবৃত্তি, মিড ডে এবং উপবৃত্তি পাবে, এইটুক নিশ্চিত করেছে। আপনাদের জন্য আমি আজকেও দুই তিনজন মহাপরিচালক এবং সচিব স্যারকে ফোন দিয়েছি, অতিরিক্ত সচিব এবং যুগ্ম সচিব, মহাপরিচালকদেরকে মহাপরিচালককে আমি ফোন দিয়েছি আপনাদের জন্য। আপনারা এতবার মেসেজ করেছেন, তাদেরকে আবারও একবার ইনশিওর করার জন্য আমি আবারও ফোন দিয়েছিলাম। তারা আমাকে সবাই একই কথা বলেছেন যে আপনাদের আপাতত আপনাদের কোনো যে ছাত্রছাত্রীদের কোনো উপবৃত্তির কাজ চলমান নেই, তবে আপনাদের আপনারা জুন মাসে একটি কাজটি হতে পারে, এদের কাজ শেষ হওয়ার পরে আপনাদের আপনাদের কাজ জুন মাস থেকে শুরু হতে পারে, আপনাদের ছাত্রছাত্রীদের কাজ। এখন গেল আপনাদের সংশোধনী নীতিমালা ফাইল দুই হাজার পঁচিশটা কী অবস্থা আছে। আমি গত একটি ভিডিওতে বলছিলাম যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ফাইলটি অলরেডি অর্থ মন্ত্রণালয়ে গিয়েছে, আমাদের ফাইলটি এখনও যে শিক্ষা মন্ত্রণালয়ে রয়েছে, এখনও শিক্ষা মন্ত্রণালয়ে রয়েছে আমাদের ফাইলটি। আমাদের ফাইলটি একটু সময় চেয়েছে, ঈদের আগে আমাদেরকে বলা হয়েছে, আজকেও আমি ফোন দিছি, ঈদের আগে তারা সর্বোচ্চ চেষ্টা করবে ঈদের আগে। তবে তারা ইনশিওর করছে জুলাই মাস থেকে আমরা তেরো গ্রেড এবং আমাদের প্রধান শিক্ষকরা দশম গ্রেড পাবে। যদি না দেয় যদি না দেয় আমি আবারও বলি, ঈদের পরে যদি এই নীতিমালা প্রকাশিত না হয় তাহলে কিন্তু আমাদের আন্দোলনে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। তখন আপনারা আপনাদেরকে আমাদের খুব প্রয়োজন হবে। আপনারা যারা এখন বলতেছেন আন্দোলনে যাচ্ছেন না কেন, আন্দোলনে যাচ্ছেন না কেন, এটা করেন ওইটা করেন, রিট করেন, আসলে দেখেন আমরা কূটনৈতিকভাবে তৎপর। আপনারা আমাদের সাথে আসুন, আমাদের আমাদের গ্রুপে আসেন, আমাদের হাতকে শক্তিশালী করেন। আপনাদের দাবি দাওয়া নিয়েই আমরা প্রস্তুত হয়েছি। আমি আগামীকাল আপনাদের আরেকটি ভিডিও দিব, আমরা কি দাবি কি দাবি উপস্থাপন করেছিলাম। আমরা বারোটি দাবি উপস্থাপন করেছি, ইতিমধ্যে আপনারা পেপার পত্রিকায় দেখেছেন, আমরা প্রায় সাত আটটি পত্রিকায় কিন্তু আসছে নিউজ। হ্যাঁ, আপনাদের আপনাদের নিউজ আসছে, এই নিউজগুলো আপনারা দেখবেন, ঠিক আছে। ডেলি ক্যাম্পাসে নিউজ হয়েছে, দৈনিক শিক্ষা ডট কমের নিউজ হয়েছে, তারপরে দৈনিক খোলা কাগজের নিউজ হয়েছে, তারপরে আমার দেশ পত্র পত্রিকায় নিউজ হয়েছে। এইভাবে অনেকগুলো দৈনিক পত্রিকা আমরা আমাদের নিউজ হয়েছে কিন্তু অলরেডি টুডে টুডে এই যে এই যে কান্ট্রি টুডে নিউজ, একটি ইংলিশ পত্রিকাও নিউজ হচ্ছে। আশা করি আপনারা যদি আমাদের পাশে থাকেন আমরা আরও কূটনৈতিক তৎপরতা বাড়িয়ে যাব। কিন্তু যখন আন্দোলনের সময় হবে তখন আমরা আন্দোলনের ডাক দেব। কিন্তু আমা আপনারা আপনারা যদি আমাদেরকে আমাদেরকে হেল্প না করেন, আপনারা যদি আমাদের পাশে না থাকেন, তাহলে আমরা সেটাকে কীভাবে এগিয়ে নিয়ে যাব? আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা এখন একত্রিত হন, একত্রিত হন, সুসংগঠিত হন এবং আমাদের সাথে যুক্ত হন। যুক্ত হওয়ার জন্য আপনারা কি করবেন, আমার যে আমাদের সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের একটি গ্রুপ আছে, সে গ্রুপে যুক্ত হতে পারেন। আর যুক্ত না হলে আমার মেসেঞ্জার গ্রুপে আপনারা এসে মেসেজ করবেন যে আমি ইবতেদায়ী শাখা যে ইবতেদায়ী সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামে যুক্ত হতে চাই, তাহলে আমরা যুক্ত করে নেব ইনশাল্লাহ। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।